সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি আমাদের কুড়িগ্রাম জেলায় সোনাহাট স্থলবন্দর, যা ভুরুঙ্গামারী উপজেলায় অবস্থিত। তার পাশেই রয়েছে আমাদের ইন্ডিয়া বর্ডার। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে পাথরের পোর্ট রয়েছে। এটি আমাদের আসাম রাজ্য থেকেই আমাদের কুড়িগ্রামের এই ইমিগ্রেশনের পাথর এসে এটিকে ভেঙে নিয়ে বাজারজাত করা হয়। দেখতে পাচ্ছেন কিভাবে পাথর ভাঙতে হয় সেটি আমি দেখাচ্ছি। এখানে একটা মেন ফানেল রয়েছে। এই ফানেলের মধ্যে যে বড় বড় আস্ত পাথরগুলো রয়েছে এখানে রাখা হয়। রাখার পরে যে দেখছেন এই বেল দিয়ে আসার পরে এটি হলো আসল ক্রাশার মেশিন, যে মেশিনটা দিয়েই ভাঙানো হয়। এবং এই মেশিনটা ভাঙানোর পরে দেখবেন এখানে অনেক ধরনের বেল্ট রয়েছে। যত ইঞ্চি সাইজের পাথর তত ইঞ্চি পাথর দিয়েই যায়। এই ক্রাশারে ওয়াশ হওয়ার পরে দেন এই বেলগুলো দিয়েই যেখানে পাথর 3-4 ইঞ্চি রয়েছে সেখানে সেই পাথর চলে যায়, যেখানে 1 ইঞ্চি রয়েছে সেখানে 1 ইঞ্চি, সেখানে 6 ইঞ্চি মিলি রয়েছে সেখানে 6 ইঞ্চি রয়ে যায়। প্রত্যেকটা বেল থেকে প্রত্যেকটা বেলের এক এক রকম পাথর সাইজ নেমে আসে এবং ধীরে ধীরে এটি পিরামিডের মতো করে স্তূপ হচ্ছে। স্তূপ হওয়ার সাথে সাথেই পাশেই দেখতে পাচ্ছেন ডাম্প ট্রাক এবং প্যালুডার রয়েছে। এই প্যালুডার দিয়েই এই পাথরগুলোকে ক্যারিং করে নিয়ে ডাম্প ট্রাকে লোড করা হয়। করার পরে আমাদের বাংলাদেশের সব জায়গায় এই পাথর এখান থেকে সরবরাহ করা হয়, ভবনের কাজে, রাস্তার কাজে এবং অন্যান্য যে আমাদের কনস্ট্রাকশন কাজ রয়েছে সে কাজের জন্য এই পাথরগুলো ব্যবহার করা হয়। আমাদের এখানে যে পোর্টটা রয়েছে এই পোর্টের পাথরের সেফটি বর্তমানে চলতেছে 125 টাকা থেকে 127 টাকা পর্যন্ত এবং এখানে বাজারজাত করার কারণে কম বেশিও করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে কিভাবে একটি মেশিন থেকে সুন্দরভাবে পাথর নিচে পড়তেছে, যে সাইজ দেওয়া হয়েছে 3-4 ইঞ্চি, সেভাবেই সুন্দরভাবে আসতেছে। তাই এখানে যেরকম পাথর আপনি চাবেন সেই রকমই পাবেন। এখানে সাধারণত কাজ করার জন্য আমরা রাইডার পাথরটা বেশি ইউজ করে থাকি। আমাদের এদিক দিয়ে রাইডার পাথরটা বেশি আসে। দেখতে পাচ্ছেন পাথরের কোয়ালিটি অনেক চমৎকার। এখানে মরা পাথর বা যে সোড়া পাথর, এগুলো পাথর অনেক পরিমাণ কম এবং নাই বলতেই চলে। দেখতে পাচ্ছেন এটি চিপ পাথর, এটি দিয়ে রাস্তার কাজ, কার্পেটিংয়ের কাজ করা হয়ে থাকে। অনেক ধরনের সাইজ রয়েছে। অপরদিকে ডাস্টও এখানে পাওয়া যায় সব কিছু, এবং কয়লাও এখান থেকে পাওয়া যায়। তাই আপনাদের কোনো প্রয়োজন হলে অবশ্যই আপনারা এই পোর্টটি ঘুরে আসতে পারেন। পোর্টটি আমাদের সোনাহাট স্থলবন্দরে ভুরুঙ্গামারীতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।